নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল পঁচিশে বৈশাখ, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমাদের মতো ছোটোখাটো সাহিত্যিকরা যাদের সাহিত্য চর্চা দেখে উদ্বুদ্ধ হন, তাদের মধ্যে একজনই হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ওনার মতো বড় মাপের সাহিত্যিকের লেখনী বা শিল্পকর্ম নিয়ে সমালোচনা করার কোনো ধৃষ্টতা আমার নেই, কিন্তু আমি ওনার কিছু প্রতিভা নিয়ে একটি বিশেষ রচনা আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি। এটি কবিগুরুর ওপর ভিত্তি করে আমার লেখা একটি বিশেষ রচনা। রচনাটির নাম আমার দৃষ্টিভঙ্গিতে কবিগুরু। কবিগুরু নামটির মধ্যেই লুকিয়ে রয়েছে অসামান্য প্রতিভা। কবিগুরু অর্থাৎ কবিদের গুরু, যিনি সমস্ত কবির গুরু। তিনি আর কেউ নন, তিনি হলেন জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির ছেলে রবীন্দ্রনাথ ঠাকুর। রবি ঠাকুরের নামের আগে সব বিশেষণ পদগুলোকেই কম মনে হয়, কারণ তার চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি এক এবং অদ্বিতীয়, যার কোনো তুলনা হয় না। বাংলা শব্দভাণ্ডারের সমস্ত বিশেষণ পদই তার সৃষ্টির কাছে তুচ্ছ। ওনার সৃষ্টিকে মন্তব্য করে ছোট করতে চাই না। তিনি সাহিত্যের যে শাখায় হাত দিয়েছেন সেই শাখাতেই সোনা ফলেছে। নাটক থেকে গান, কবিতা থেকে গল্প, প্রবন্ধ, ছোট গল্প, নৃত্যনাট্য, উপন্যাস, এসবই যেন কবিগুরু ছাড়া অসম্পূর্ণ। বর্তমানে সাংস্কৃতিক অনুষ্ঠানে কবিগুরু সৃষ্টি অগ্রণী ভূমিকা পালন করে। প্রজন্ম থেকে প্রজন্মের কাছে কবিগুরু সৃষ্টি আলাদাই মর্যাদা পায়। আঠেরোশো একষট্টির জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির উজ্জ্বলতম নক্ষত্রের কীর্তি আজও দিকে দিকে ধ্বনিত হয়। কবিগুরু ছিলেন বিরাট একজন দার্শনিক। তিনি সাহিত্যে বিভিন্ন শাখায় তাঁর দার্শনিকত্ব ফুটিয়ে তুলেছেন। মাত্র ষোলো বছর বয়সে তিনি ভানুসিংহের পদাবলী রচনা করেছিলেন।
তার জীবন দর্শন ছিল মারাত্মক। তার প্রতিটা সাহিত্যের ভাবনা চিন্তা ছিল অতুলনীয়। সাহিত্যে তার অসামান্য অবদান সকল বাঙালিকে বাকরুদ্ধ করে। তার এই সাহিত্য রচনার পাশাপাশি তিনি একজন প্রেমিক মানুষ ছিলেন। তার অন্তরের রসাত্ম বোধ ছিল অতুলনীয়। শুধু প্রেম নয়, প্রকৃতিকে তিনি তার সাহিত্যের তুলিতে এঁকেছিলেন। এই সম্পূর্ণ চিত্রটি আমরা দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি। তিনি প্রত্যেকটি ঋতুতে প্রকৃতির আলাদা আলাদা রূপকে গানের মাধ্যমে ব্যক্ত করেছেন। তার পর্যবেক্ষণ ক্ষমতাকে আমি কোনো বিশেষণ প্রয়োগ করে তুচ্ছ করতে চাই না। কবি ছিলেন নির্লোভ মানুষ। তিনি খ্যাতির শিখর স্পর্শ করেও একজন সাধারণ মানুষের মতোই বাঁচতে চেষ্টা করতেন। মানুষের দুঃখ যন্ত্রণা তার কাছে মুখ্য। উনিশশো তেরো সালে সং অফারিংসের জন্য তিনি নোবেল পুরস্কার পান। ইংরেজরাও তার সাহিত্য কীর্তিতে মুগ্ধ হয়ে তাকে নাইট উপাধি দেয়। কিন্তু জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের শত শত মানুষের প্রাণের কাছে এই উপহার যেন কিছুই নয়। অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এই উক্তিতে তিনি বিশ্বাসী ছিলেন। তাই তিনি অন্যায়কারীদের ক্ষমা করেননি এবং তাদের দেওয়া উপাধিও তিনি ত্যাগ করেন। তার লেখনীর মাধ্যমেই তার দার্শনিক সত্তা প্রস্ফুটিত হয়। বাংলা সাহিত্যের এই ধ্রুবতারার পতন হয় উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে শ্রাবণ। কবিগুরুর প্রত্যেকটি বাণী এবং তার উপদেশ জীবনে চলার পথের পথপ্রদর্শক। নশ্বর দেহের পতন ঘটলেও কীর্তির পতন হয় না। তাই কবিগুরু তার কীর্তির জন্য এখনও বাঙালির হৃদয়ে বর্তমান। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।